ডান্স কইলো। হ্যাঁ হ্যাঁ, এইটাই চাইছিলাম। দিলবার দিলবার, আহ, ঘোরা ঘোরা, হাত ধরে, হ্যাঁ। ও।
বক্সনগর প্রেমকাণ্ড খোয়াই পর্যন্ত পৌঁছে গেছে। আমাদের খোয়াই প্রতিনিধি প্রদীপ ঘোষ এই ব্যাপারে তথ্য সংযোজন করেছেন। প্রেম মানে না কোনো বাধা, তাই এমনটাই ঘটল বক্সনগর এলাকার স্বনামধন্য ব্যবসায়ী বাবুল বণিকের সাথে। এলাকার প্রয়াত রামপ্রসাদ দেবের স্ত্রী অস্মিতা দেবের সাথে প্রেমের জ্বালায় হাবুডুবু খেয়ে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে গিয়ে বিয়ে করেন বলে জানান বাবুল বণিক। উল্লেখ্য যে রামপ্রসাদ গত 2 বছর পূর্বে থানার সামনে চিনি বোঝাই এক গাড়ির নিচে চাপা পড়ে মৃত্যুবরণ করেন। সেটা কি নিছক দুর্ঘটনা ছিল নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল, তা এলাকাবাসী জানতে চাইছেন। রামুর মৃত্যুর 2-3 মাসের মধ্যেই ওই বাবুল বণিক তার বিধবা স্ত্রীর সাথে সম্পর্কে লিপ্ত হন। ওই কাহিনী এলাকার প্রধান থেকে শুরু করে সবাই জানেন, কিন্তু কেউ মুখ খোলেননি। আর ওইদিকে অস্মিতা দেবী প্রেমিক বাবুল বণিকের সাথে প্রয়াগরাজে গিয়ে বিয়ে করে সব হাতিয়ে নিয়ে বিন্দাস চলছে। অগত্যা বাবুল বণিকের স্ত্রী অস্মিতা দেবের বাড়িতে গিয়ে তার উপর আক্রমণ চালান বলে অভিযোগ। এক পর্যায়ে তা হাতাহাতির রূপ নেয়। তারপর অস্মিতা দেবী কলমচৌড়া থানার আশ্রয় নেন। এলাকার উত্তেজিত জনতা বাবুল বণিককে পেটাবার জন্য গেলে পুলিশ তাকেও থানায় নিয়ে আসে এবং বর্তমানে সে থানার লক আপে আছে। বাবুল জানায় যে সে দুইজনকে নিয়ে সংসার করতে রাজি, কিন্তু তার বউ কোনোভাবেই মানতে রাজি নয়। এখানে প্রশাসনিকভাবে কিছু করা যায় কিনা তা জানেন না বাবুল মশাই।
বাবুল বণিক, উনার লগে আমার 1 বছর আগে বিয়ে হইছে।
হ্যাঁ।
তাইনও রাজি এটার ভিত্তে, আমিও রাজি। তাইনের ইচ্ছেতে বিয়ে হইছে।
বিয়ে হয়েছে বলতে কোনো কোর্ট ম্যারেজ হয়েছে?
কোর্ট ম্যারেজ হয়েছে না, প্রয়াগরাজ মন্দিরে বিয়ে হয়েছে।
আচ্ছা।
তাহলে তো এখন আমার হ্যাঁ স্বামী হই।
হ্যাঁ।
হ্যার বউ জানানোর পর থেকে হ্যার লগে আমি মিল্লা চলনের চেষ্টা করছি। আমি কই, দেহ দুজনে মিল্লা থাকুম। হ্যাঁ, আরো গেছলো পাঁচজনের লইয়া, তো আমিও কইছি ঠিক আছে, পাঁচজনের সামনে আমি কমু, তাইনও কইবো আমরা বিয়ে হইছে।
আজকে কি হয়েছে?
আজকে তাই না আমার বাড়িতে গিয়ে আমার হামলা করছে, মারতে গেছে চার পাঁচজন মহিলা লইয়া।
কে? কে?
তাইনের ওয়াইফ, তাইনের মেয়ে আর পাড়ার আরো চার পাঁচজন মহিলা।
তার নাম জানো?
একজনের নাম মনীষা, টাইটেলটা আমি কইতে পারি না, আর সবার নাম মানে বলছে যে মানে কিছু কইতে পারি না।
ও, তোমার তোমার ঘরে গিয়ে
ঘরে গিয়া।
ঘরে গিয়ে আক্রমণ করছে না?
গলার চেন আসলো একটা, চেনটাও নিছে।
চেনটা নিয়ে গেছে। তো এখন থানাতে লিখিত দিচ্ছ নি তুমি?
না, জিডিও কোনো গেছে না।
এখন কি চাইতেছো তুমি?
আমি এটার বিচার চাই, আর তাই না আমার স্বামী তাই না আমার নিতেছে, আমিও তাই লোক হ্যাঁ লোকে যাইতে চাই।
কি ব্যাপার, আপনারা থানা আসলে?
কি ব্যাপার, আমার স্বামী ওই রামুদেব যে মারা গেছে, আমার স্বামীর নাম বাবুল বণিক।
আপনার স্বামীর নাম কি? হুম।
হ্যাঁ, রামুদেব হইছে হ্যাঁ ইয়ার হ্যার বন্ধু, কবে দিনের বন্ধু আমরা জানি না। এরপরে হ্যার মরতে মরতে হ্যার বউয়ের সাথে সম্পর্ক জড়াইছে, সম্পর্ক তো জড়াইছে জড়াইছে, হেরা বিভিন্নখানে যায়, ছবি তুলে, এরপরে দেশ ভ্রমণ করে, বিদেশ ভ্রমণ করে, করে আমার কাছে সমস্ত ছবি ভাড়া। এরপরে আমি যদি এটার জন্য ডাক দোয়া দিই, তাই আমার স্বামীর শিখে আমার মারধর করতো, আমার স্বামী আমার বাড়িতে মারধর করে, আমার পাড়ার লোকে সব সময় দেখে 4টার সময় আমার বাড়ি থেকে যায়। এভাবে আমি আর কত সহ্য করতাম, আজকে আমি সহ্যের সীমা হারাইয়া আজকে আমি আইসি তাইরে ধরতাম। এখন আমি ন্যায্য বিচার চাই। আমার স্বামী আজকে আমার বলে ওই মহিলার নাকি সে বিয়ে করছে। ওই আমার গার্জিয়ান আমার মামা আছে দুলাল বণিক, লক্ষণ বণিক, হেরা আমার মামা।
আপনার গার্জিয়ান, আপনার স্বামীকে জিজ্ঞেস করছেন?
হেরা অনেক ডাক দোয়া দিছে, বুঝাই আনতে চাইছে, কিন্তু হেরা পারছে না।
এলাকার মেম্বার প্রধানরা জানাইছিলেন?
হ্যাঁ, সবাইরে জানাইছে, সবাই জানাইছে পুরা।
রামু বণিক কিভাবে মারা গেছে?
হ্যাঁ, রামু বণিক কিভাবে মারা গেছে সেটা তো আর আমি জানি না, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে শুনছি।
আমরা শুনছিলাম রামু বণিক মারার আগে মদ্যপানে দুজনে একসাথে মদ্যপান করছে।
আমি তো জানি না, আমি বাড়িতে ছিলাম, আমি দোকানে তো আর গেছি না। এখন রামু, আমিও শুনছি রামুদেব আমাদের দোকানে গেছে, গল্প করছে, আয়া পড়ছে। এরপর আমি জানি না কিভাবে মারা গেছে অ্যাক্সিডেন্ট।
রামুর ওয়াইফের নাম কি?
রামুর ওয়াইফের নাম হচ্ছে অসীমা দেব।
কি করে? হ্যাঁ,
হ্যাঁ, এখানে পার্লার আছে, বক্সনগর পার্লার আছে।
আমরা তো শুনছি আগরতলা পার্লার আছে, কি বলবো?
হ্যাঁ, এখন আগরতলাও থাকে, বক্সনগর থাকে, দোনো জায়গায় থাকে।
পার্লারটা কে দিয়েছে?
পার্লারটা কে দিছে সেটা আমি জানি না,
পার্লারের আড়ালে কোনো কিছু হয়নি এমন কোনো আপনার জানেননি?
সেটা তো আমি জানি না।
আপনার নাম কি?
আমার নাম মিতা বণিক। আমি যতটুকু দেখছি, যতটুকু আমার কাছে প্রমাণ আছে হেদের, ততটুকু আমি আপনাদের কাছে দিতে পারবো। এর চেয়ে বেশি হেরা যে হোটেলে আসিল, এরপরে হেরা এখানে সেখানে ঘুরছে।
কি প্রমাণ আছে আপনার কাছে?
কিন্তু সামাজিকভাবে আগামী দিন উক্ত বিষয় নিয়ে সালিশি সভা বসবে বলে প্রাপ্ত খবর। তবে এ ধরনের ঘটনা এলাকার ছেলে মেয়েদের উপর প্রভাব ফেলবে ধারণা করছেন এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মহল। খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.